প্রতিটি মানুষের জীবনে এগিয়ে যাওয়ার জন্য সর্বপ্রথম দরকার আত্মবিশ্বাস। যাদের জীবনে আত্মবিশ্বাসের অভাব থাকে তারা জীবনে বেশি দূর পর্যন্ত এগোতে পারে না। চলুন জেনে নেওয়া যাক কিভাবে আত্মবিশ্বাস বাড়ানো যায়। কৃতজ্ঞতা প্রকাশের মাধ্যমেই আপনার দিন শুরু করুন। খুব ছোটখাটো বিষয়েও আপনি আপনার কৃতজ্ঞতা প্রকাশ করতে পারেন। নিজের লক্ষ্যে অটুট থাকুন। আপনি যা চান তা অর্জনের জন্য কঠোরভাবে পরিশ্রম করুন। লক্ষ্য নির্ধারণ করা থাকলে তা অর্জন করা সহজ হয়ে যায়। এতে ধীরে ধীরে আত্মবিশ্বাস গড়ে তুলতে পারবেন। আপনার চিন্তাভাবনাকে সবসময় ইতিবাচক রাখুন এবং একটি ইতিবাচক চিন্তাভাবনা দিয়ে সবকিছু শুরু করুন। নিজেকে অন্যের সাথে তুলনা করবেন না। অন্যদের উপর ফোকাস ছেড়ে নিজেকে বিকাশের দিকে মনোনিবেশ করা আপনাকে আপনার আত্মবিশ্বাস বাড়াতে সহায়তা করবে। দুর্বলতা স্বীকার করুন। আপনি যখন আপনার দুর্বলতা স্বীকার করেন তখন এটি আরও বেশি আত্মবিশ্বাস তৈরি করতে সহায়তা করে। আপনার সাফল্য মনে রাখবেন। আপনার অতীত অর্জনগুলি ছোট হলেও সবসময় মনে রাখবেন, তারা আপনাকে আরও বড় অর্জনগুলি অর্জন করতে অনুপ্রাণিত করবে। এটি আপনার আত্মবিশ্বাস বাড়াতে সহায়তা করবে। আত্মবিশ্বাসী হতে চাইলে আপনার অঙ্গভঙ্গি, ভাষা এবং মার্জিত পোশাক থাকা জরুরি। সবসময় পরিপাটি পোশাক পরুন যেন আত্মবিশ্বাসী বোধ করেন। নিয়মিত মেডিটেশনের করার অভ্যাস করুন। এতে মন ভালো থাকবে, সেই সঙ্গে আত্মবিশ্বাস বাড়বে। নিজের ভুলগুলো স্বীকার করে নিন। আপনি যখন নিজের দোষত্রুটি আর গুণ সম্পর্কে সচেতন, তখন আপনার মনোবল আত্মবিশ্বাস বাড়াতে অনেক সাহায্য করে। আত্মবিশ্বাস বাড়ানোর জন্য কাছের মানুষ, বন্ধু, আত্মীয়স্বজনদের সঙ্গে সময় কাটাতে পারেন। কাছের মানুষেরা শক্তি দেয়, এতে আত্মবিশ্বাস বাড়বে। মানসিক চাপ নিজের আত্মবিশ্বাসের উপর বাজে প্রভাব ফেলে, তাই মানসিক চাপ নিয়ন্ত্রণ করুন। আত্মবিশ্বাস তৈরির ক্ষেত্রে বই পড়া একটি সহায়ক কাজ হতে পারে। সঠিক বই পড়ুন, এটি যে কোনো বিষয়ে দৃষ্টিভঙ্গি তৈরি করতে সাহায্য করতে পারে। অন্যকে সাহায্য করতে পারেন। আপনি নিঃস্বার্থভাবে কাজ করলে আপনার আত্মবিশ্বাস অনেক গুণ বাড়বে। দায়িত্ব নেওয়ার অভ্যাস করে তুলুন। আপনি নিজে থেকেই দায়িত্ব নিন। আপনি নিজেকে একটু প্রমাণ করুন যে আপনার সেই ক্ষমতা আছে, তখন আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি নিজেকে বড় থেকে বড় দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত করতে পারবেন। আত্মবিশ্বাস বাড়াতে চাইলে কিন্তু নিজের শরীর ও মন ঠিকঠাক রাখা জরুরি। নিয়মিত স্বাস্থ্যকর খাবার আর ব্যায়াম করতে হবে। আমি পারি না এমন মনোভাব পরিবর্তন করে নিজেকে বলুন, আমিও পারি। নিজেকে কোনোভাবেই মূল্যহীন মনে করবেন না। আপনার নিজের যে গুণগুলো রয়েছে সেগুলো ভুলে গেলে চলবে না। সর্বদা কিছু না কিছু শিখতে থাকুন এবং সর্বদা আপডেট থাকুন।
নতুন মানুষের সাথে পরিচিত হতে হবে। আপনার উদ্দেশ্য হল তাদের সাথে কথা বলার মাধ্যমে আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তোলা। ব্যর্থ হতে ভয় পাবেন না। আপনি যখন একটু ঝুঁকি নেবেন এবং আপনি যদি এমন কাজে একটু সফলতা পান, তাহলে সেই সাফল্য আপনার আত্মবিশ্বাস বাড়াতে অনেক সাহায্য করে। সবকিছুতে নিখুঁত হওয়ার চেষ্টা করবেন না। আপনি যদি কোনো কাজ করতে ভালো না হন, তাহলে নিজেকে ছোট মনে করবেন না। আপনি আপনার মূল কাজে নিখুঁত হওয়ার চেষ্টা করুন, পাশাপাশি নতুন কিছু শিখতে চেষ্টা করুন। জয় করুন মনের ভয়, মনের ভয় দূর করে কাজে লেগে পড়ুন। এখনই শুরু করুন, এতে আত্মবিশ্বাস বাড়বে। কোনো কিছুতে সফল হলে নিজেকে পুরস্কৃত করুন। নিজে নিজেকে প্রশংসা করুন। অন্যরা কি ভাবছে তা লক্ষ্য করা বন্ধ করুন। অন্যরা কি বলছে তা উপেক্ষা করতে শিখলে নিজের কাজের দিকে মনোযোগ দেওয়া অনেক বেশি সহজ হয়ে যাবে। এভাবে আপনি আত্মবিশ্বাস ফিরে পাবেন। নিজেকে সম্মান দিন। আপনি যদি নিজেকে সম্মান না করেন তবে আপনার আত্মবিশ্বাস কখনই বাড়বে না। নিজেকে সম্মান করুন এবং নিজেকে ভালোবাসুন। নিজেকে ক্ষমা করতে শিখুন। নিজের ভুল থেকে শিখুন যাতে ভবিষ্যতে সেই ভুলগুলি আপনার আর না হয়। সফল ব্যক্তিদের কাছ থেকে শিখুন এবং তাদের সাথে থাকুন। আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং ধীরে ধীরে নিজের মধ্যে তাদের মতো আত্মবিশ্বাস আনার চেষ্টা করুন। ধন্যবাদ। প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করুন।